আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমাদের স্বপ্নগুলো কি স্বপ্নই থেকে যাবে? আমরা প্রবাসীরা দীর্ঘদিন ধরে কাজ করতেছি প্রবাসীদের অধিকার আদায়ের জন্য। আপনারা জানেন যে আমরা 7 দফা দিয়েছিলাম, আমরা কেউ কেউ 9 দফা দিয়েছিলাম, কেউ কেউ 10 দফা প্রবাসীদের পক্ষে কথা বলার জন্য, প্রবাসীদের অধিকার আদায়ের জন্য। আসলে কতটুকু ডক্টর ইউনূস প্রবাসীদের জন্য করছে বা কতটুকু করার ইচ্ছা আছে, আমরাই বা কতটুকু আদায় করে নিচ্ছি, আমাদের এই বিষয়গুলো নিয়ে কেন আমাদের আগ্রহ নেই? আমাদের যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো, এগুলো নিয়ে তেমন আগ্রহ মানুষের মধ্যে দেখা যায় না। আমি যদি পেনশন নিয়ে কথা বলি অনেকেই বিরক্ত হচ্ছেন, আমি রেমিটেন্স কার্ড নিয়ে কথা বললে অনেকেই বিরক্ত হচ্ছেন, বলতেছেন কই দিচ্ছে না তো জাহিদ ভাই, এই বিষয় নিয়ে আর কথা বলে কী লাভ? সত্যি কথা, এটা বিরক্ত হওয়ারই কথা বা বিরক্ত লাগতেই পারে। দিচ্ছে না কেন এই প্রশ্নের উত্তর তো, এটা তো আমারও প্রশ্ন যে দিচ্ছে না কেন। যদি একজন ব্যক্তি যদি সুন্দরভাবে তারা নিজেরা পরিকল্পনা করে আমাদের কাজগুলো তারা করতো, তাহলে তো আমাদের এইভাবে কথা বলতে হতো না। আমার কি ইচ্ছে করে জানেন? আমার ইচ্ছে করে আমি হুট করে একদিন ভিডিও নিয়ে আসবো এবং বলবো যে পেনশন পাস হয়ে গেছে এবং সেই পেনশনটা শুরু হবে আগামী মাস থেকেই বা অমুক তারিখ থেকেই, এরকম একটা সূক্ষ্ম ঘোষণা এবং প্রবাসীদের জন্য দেওয়ার জন্য মনটা সবসময় ব্যাকুল হয়ে থাকে। কিন্তু দুঃখের বিষয়, আজ পর্যন্ত এই কথাগুলো বলতে পারলাম না। শুধু কাজ করে যাচ্ছি, ফলাফল কিন্তু তেমন একটা পাওয়া যাচ্ছে না। আসলে প্রবাসীদের জন্য ডক্টর ইউনূস কি করতেছে? প্রবাসীদের জন্য তেমন কিছু এখন পর্যন্ত উল্লেখযোগ্য কিছু করতে পারেনি। তবে তার ইচ্ছার কি ঘাটতি আছে? ইচ্ছার ঘাটতি নেই, করার ইচ্ছা আছে, কিন্তু আমরা করিয়ে নিতে পারতেছি না। আমাদের প্রবাসী মন্ত্রণালয় দ্বারা আমাদের যে কাজগুলো করিয়ে নেওয়া প্রয়োজন সেগুলো আমরা করিয়ে নিতে পারছি না। আমাদের এখানে দায়বদ্ধতা আছে, ব্যর্থতা আছে, আমাদের ব্যর্থতা দূর করতে হবে। সম্মানিত প্রবাসী ভাই ও বোনেরা এবং যারা প্রবাসীদের নিয়ে সংগঠন করেছেন, সবার উদ্দেশ্যে বলতেছি, আমাদের আরও সচেতন হওয়া দরকার। আমি এক কথা অনেকবার আপনাদের মাঝে আলোচনা করেছি, অনেকেই যার কারণে বিরক্ত বোধ করতে পারেন। এই জন্য আমি বিগত কিছুদিন হয়তো আপনারা দেখেছেন যে প্রবাসীদের বিষয়গুলো নিয়ে কথা বলাই কমিয়ে দিয়েছি। কেন নয়, একটা প্রবাদ বাক্য আছে, যার জন্য চুরি করি সেই বলে চোর। <laughs> মানে আমি যদি প্রবাসীদের জন্য কথা বলি, আপনারা প্রবাসী হয়ে যদি বিরক্ত হন, আপনারা যদি এই বিষয়টি না বুঝতে পারেন যে ভাইটি যে কথা বলতেছে এতে তো প্রবাসীদের কোনো ক্ষতি হবে না, উপকার ধরলাম হলো না, উপকার এখন হচ্ছে না, এটা মেনে নিলাম, কিন্তু ক্ষতি তো হচ্ছে না নাকি? কোনো প্রবাসীর কি ক্ষতি হচ্ছে আমার কথাতে? না। তাহলে কি করতে হবে? আপনাদের সাপোর্ট করতে হবে, আপনাদের সর্বোচ্চ চেষ্টা করতে হবে আমার সাথে থেকে কাজ করার জন্য। এবং আমি চাই আমি কারোর সাথে থেকে কাজ করি। আপনারা প্রবাসীরা, আপনারা কথা বলেন, কোনো সংগঠন এগিয়ে আসেন, কথা বলেন। আমি কাজ করতে চাই আপনাদের সাথে। যে কোনো ব্যক্তি আমাকে ডাকলে আমি আপনার সাথে কাজ করতে চাই প্রবাসীদের পক্ষে। তো ঠিক এরকমই আমরা আমাদের জায়গাগুলো থেকে আরও একটু সচেতন হই, আমরা আমাদের নিজ নিজ জায়গা থেকে প্রবাসীদের পক্ষে যারা বিশেষ করে কথা বলে তাদেরকে সাপোর্ট করি। কেন নয়, আমাদের তো ওই গণভবনের সামনে গিয়ে আন্দোলন করার সুযোগ নেই, আমাদের তো রাস্তা আটকিয়ে আন্দোলন করার সুযোগ নেই, আমরা তো আর সরকারকে এইভাবে বাধ্য করতে পারি না। আমরা দুটি পয়েন্টে বাধ্য করতে পারি সরকারকে। এক নাম্বার সেটা হলো সরকারের কাছে ওই যে এইভাবে অনলাইনে চাপ সৃষ্টি করে সরকারকে বাধ্য করতে পারি। শুধু বিশাল আকার জনমত হয়ে যায় তাহলে কিন্তু সরকার বাধ্য হবে। দুই নাম্বার রেমিটেন্স শাটডাউনের মাধ্যমে। রেমিটেন্স শাটডাউনের মাধ্যমে যদি আমরা বাধ্য করতে যাই তাহলে দেশের অনেক বড় ক্ষতি হয়ে যায়, যার কারণে অনেকেই আমরা এই বিষয়টা সাপোর্ট করি না। আমরা অনেকেই রাগের মাথায় বলে থাকি যে রেমিটেন্স দেব না সামনের মাস থেকে, কিন্তু ঠিকই আবার মন নরম করে দেশকে ভালোবেসে আমরা দিয়ে দেই, দেশকে ভালোবেসে আমরা দিয়ে দেই। কারণ কি? কারণ আমরা দেশকে অসম্ভব ভালোবাসি। বিশ্বাস করেন, যারা প্রবাসে থাকে তারা দেশকে অসম্ভব ভালোবাসে। কেননা একজন ব্যক্তি যখন দেশের বাইরে যায় তার মাতৃভূমির প্রতি টান অনেকটা বেড়ে যায়। আপনি নিজের গ্রামে বসবাস করতেছেন, আপনি একটু ঢাকা যান, ঢাকা যা 6 মাস থাকেন, দেখবেন আপনার গ্রামের প্রতি ভালোবাসা অনেকটা বেড়ে গেছে। আপনার গ্রামের জন্য আগের চাইতে বেশি কাজ করার ইচ্ছা হচ্ছে, বা আপনার গ্রামের প্রতি অনেকটা টান অনুভব করবেন। ঠিক অনুরূপ একজন প্রবাসী বছরের পর বছর বিদেশে এসে পড়ে আছে, দেশের জন্য তাদের যে কতটুকু ভালোবাসা, কতটুকু যে মায়া, কতটুকু যে টান কাজ করে, এটা আপনি নিজে দেশ থেকে উপলব্ধি করতে পারবেন না কতটা ভালোবাসে এই প্রবাসীরা বাংলাদেশকে। শুধুমাত্র ডক্টর ইউনূস সরকার ক্ষমতা গ্রহণ করার পরই দেখছেন যে রেমিটেন্সের বন্যা বইয়ে দিচ্ছে প্রবাসীরা। তো দেশকে ভালোবেসে, তাই দেশের সরকারের উচিত প্রবাসীদেরকে ভালোবেসে প্রবাসীদের জন্য নিজ উদ্যোগে কিছু করা, এবং আমাদের উচিত সরকারকে এই বিষয়গুলো জানানো, সরকারের কান পর্যন্ত এই কথাগুলো পৌঁছে দেওয়া। আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন আসিফ নজরুল সাহেব। কি বলবো ওনার কথা, আর কি বলবো, ওনার কথা অনেক বলেছি, বলে শুধু মুখের কথাই মনে হয় নষ্ট হয়, কাজের কাজ কিচ্ছু হয় না। একদম অথর্ব একজন লোক উনি। ওনার আইন মন্ত্রণালয় নিয়েই আইন মন্ত্রণালয়ের কাজই ঠিক মতো করতে পারতেছেন না, উনি প্রবাসী মন্ত্রণালয়ের আর কি দায়িত্ব পালন করবে বলেন? যার কারণে আমরা এই বিষয়টি নিয়ে খুবই হতাশ। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় আমাদের প্রবাসীদের জন্য একটা পুতুলের মতো আছেন, উনি কোনো নড়াচড়া করেন না, কোনো কাজ করেন না। আমি দেখিনি যে প্রবাসী মন্ত্রণালয়ের উদ্যোগে ভালো কোনো কাজ এই 6 মাসে করা হয়েছে, নাই। ওই শেখ হাসিনা সরকারের আমলে যেরকম ঝিমাইতো, এখনো ঝিমাচ্ছে, বরং তার চেয়ে বেশি কি ঝিমাচ্ছে কিনা সেটা গিয়ে দেখতে হবে।
তো প্রবাসী ভাই ও বোনেরা, যারা যারা একটু ক্ষমতাবান আছেন, যাদের কথার একটু ভ্যালু আছে, যারা চাইলে প্রবাসীদের 10 জনের কল্যাণ করতে পারেন, এরকম যারা আছেন তারা অবশ্যই আপনারা একটু কথা বলুন, আপনারা একটু চেষ্টা করুন আপনাদের জায়গা থেকে প্রবাসীদের পক্ষে যে আমাদের দাবিগুলো আছে, যেমন পেনশন, রেমিটেন্স কার্ড, অল্প টাকায় বিদেশ, বিশেষ করে ভিসা দুর্নীতিগুলো দূর করতে হবে, ট্রাভেল এজেন্সিগুলোর দুর্নীতি দূর করতে হবে। এছাড়া ফ্যামিলি নিরাপত্তা, এটা খুবই গুরুত্বপূর্ণ ইস্যু, ফ্যামিলি নিরাপত্তা এবং প্রবাসীদেরকে এক্সট্রা একটু ভ্যালু দেওয়া অথবা প্রবাসীদেরকে একটু সম্মানিত করা, দেশের জন্য যারা যেহেতু তারা রেমিটেন্স যোদ্ধা, এই কথা চিন্তা করেও তাদের একটু সম্মানিত করা। তো এইগুলোই আসলে আসলে আমরা চাই প্রবাসীরা খুবই সামান্য, কিন্তু আমাদেরকে দিচ্ছে না, না দিয়ে না দিয়ে দীর্ঘদিন মানে আমাদেরকে তেমন কোনো কিছুই কখনো দেয়নি, যার কারণ দেখা যাচ্ছে মনে হচ্ছে যে 5 দফা 7 দফা আমরা চাচ্ছি। এই যে ব্যাংক লোন, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় না প্রবাসী ব্যাংক আছে, কল্যাণ মন্ত্রণালয় ব্যাংক আছে, তো সেখান থেকে আমরা তো খুব সহজে ব্যাংক লোন পাওয়ার কথা, পাচ্ছি না। যদি পেতাম তাহলে তো আমাদের দাবি করতে হতো না, তাহলে তো আমাদের এই বিষয়ে কথা বলতে হতো না। ঠিক এই যে ভিসা দুর্নীতি, ইন্ডিয়া থেকে যাচ্ছে মাত্র 1 লাখ টাকা 1.5 লাখ টাকা দিয়ে, আমরা যাচ্ছি 6 লাখ 7 লাখ টাকা দিয়ে, 5 লাখ টাকা দিয়ে। এটা যদি না হয়, যদি আমাদের যদি 3 লাখ টাকা দাও আমরা যদি যেতে পারতাম, তাহলে তো আমাদের এই দাবিটা আর আসতো না যে আমরা অল্প টাকায় বিদেশ যেতে চাই। ঠিক এরকমই প্রত্যেকটা বিষয়ই আমাদের দাবি আসতো না যদি সরকার সঠিকভাবে কাজ করতো এবং প্রবাসীদের কথা চিন্তা করে এগুলো যদি সরকার উদ্যোগ নিত আগের থেকে, তাহলে আমাদের কোনো দাবি দাওয়াই থাকতো না। আমাদের যে দাবিগুলো, এটা আমাদের ন্যায্য অধিকার। তাই অবশ্যই এই বিষয়গুলো নিয়ে সরকারকে অনুরোধ করব গুরুত্ব দিন এবং প্রবাসীদেরকে অনুরোধ করব অধিকার আদায়ে সচেতন হন। আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।